আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এখন এই মুহূর্তে আমার খুব ইচ্ছে হয়েছে যে ঝর্ণার পানি দিয়ে আজকে চা বানিয়ে খেয়ে তারপরে আমি এই খৈয়াছড়া থেকে বিদায় নিব। তো এখন আমার ওখান থেকে পানি আনতে হবে, একটু পানি নিয়ে আসতে হবে, একটু পানি নিয়ে আসি। হ্যাঁ, আপনারা থাকেন আমার সাথে, হয়তো বা ফোনটা এইভাবে রাখতে হবে। আমি আগে একটু পানি নিয়ে আসি। হ্যাঁ, অনেক গভীর এই জায়গাটা, একদম ফ্রেশ পানি। এখানে প্রচুর প্রচুর পরিমাণ শুকনা পাতা আছে, আমি কতগুলো এখান থেকে সংগ্রহ করছি। এখন এখানেই এই যে ছোট চুলা বানাইছি, আর এই হলো চা পাতার জন্য, চায়ের জন্য পানি, আর এই হইতেছে শুকনো খড়কুটো।
খড়কুটো পাতা।
মামা ধরেন, মামা হাতটা সরাই দেন।
মা।
মামা চা পাতা দেন।
হ্যাঁ, পানি গরম নজর আগে চা না।
পানি ঠান্ডা গরম হয়ে গেছে, চা পাতা দিয়ে দিলাম।
এই দাও।
ব্যাস, এবার আর একটু হোক। ও জোস,
ঠেঙ্গা দে, ঠেঙ্গা দে, ঠেঙ্গা দে,
লাকড়ি ধরাছি ভিতরে।
ঠেঙ্গা দে, ঠেঙ্গা দে। এই রক্ষা হচ্ছে না।
এই যে লিগার হইতেছে, আস্তে আস্তে চাটা গরম হইতেছে। ও ঝর্ণার পানিতে তারপরে হইতেছে চা, ঝর্ণার পানির চা। মামা টেস্ট হবে,
টেস্ট হবে।
হবে।
ইয়ে।
ফেলে দাও, ফেলে দাও।
চা পাতার রং একদম ব্যাস। এবার
বন্ধ কর।
হলো চা খাবো। চমৎকার একটা ফ্লেভার।
মামা একটু টেস্ট করেন।
সাবাস সাবাস।
দারুণ দারুণ, মানে এক কথায় ঝর্ণার পানির চা। এই যে ঝর্ণা, আর এই হলাম আমি এবং আমার মামা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
মামা একটু টেস্ট করেন। চমৎকার।
চলো let's go, আমাদের মিশন প্রথম।
এবার আমি চা খেতে খেতে বাড়ি যাই। আপনারাও যদি কখনো আসেন আমার মতো পারলে ঝর্ণার পানির চা টেস্ট করে তারপরে বাসায় যাবেন।
চল।
আল্লাহ হাফেজ।